ভাই আমার অনেক অনেক কষ্টে আছে বুঝছেন। আমার মাঝখানে যে টাকা পয়সা রুম ভাড়া দিচ্ছি, এখন কেউ কলও দেয় না, টাকা পয়সা সাহায্য করে না, অনেক কষ্টে আছে ভাই। এর লেগে আপনারা ডাকছিলাম, অনেক অসহায় দিকে ডাকছি আপনাকে অনেক।
সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কল্যাণপুর সেই সালমা আপুর বাসায়। দর্শক, এই বোনটির এর আগে একটি প্রতিবেদন করেছিলাম। এই বোনটি আপনাদের দেশ ও দেশের বাইরে যে প্রবাসী ভাইয়েরা আছে তাদের কাছে কেমন সহযোগিতা পেয়েছে আমরা তার রিভিউ করার জন্য আবার এসেছি। এবং এই বোনটির একটি কমপ্লেন আছে, তাও আমরা এই বোনটিকে প্রশ্ন করব। সরাসরি এই বোনটির কাছে আমরা যাই। চলুন দর্শক, আমরা তার জীবনের গল্প সরাসরি আপনাদেরকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম বোন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন বোন?
আছি ভাইয়া, আপনাকে দোয়া ভালোই আছে
তো বোন, আপনার জীবন সংসার কেমন যাচ্ছে?
ভাই। মাঝখান দিয়ে প্রতিবেদন করছিলাম, যা একটু পাইছি ভালোই চলছিলাম ভাই। এখন কেউ ফোন দেয় না, আর ফোন ধর কল দেয় না বুঝছেন। এখন অনেক কষ্টে আছেন, কেউ টাকা পয়সা দেয় না, সাহায্য করে না বুঝছেন। মাঝখান দিয়ে একটু কল দিয়েছিল, টাকা পয়সা দিলাম, এখন কেউ টাকা পয়সা দেয় না, সাহায্য করে না, অনেক কষ্টে আছে ভাই এখন।
তো আপনি বলেছেন আপনার স্বামী চলে গেছে, তো আপনার স্বামী আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে আপনার কাছে কি যোগাযোগ করে নাই?
না ভাইয়া, আমার প্রতিবেদন পাইনি তো, ফোন চালায় না, তো টাচ ফোন চালায় না, আমার প্রতিবেদন পায় না, আমার যোগাযোগ করাও নেই বুঝছেন।
তো আপনার এখন কি অভিযোগ?
অভিযোগ ভাই, আমার অনেক অনেক কষ্টে আছে বুঝছেন। আমার মাঝখানে যে টাকা পয়সা রুম ভাড়া দিচ্ছি, এখন কেউ কলও দেয় না, টাকা পয়সা সাহায্য করে না, অনেক কষ্টে আছে ভাই। এর লেগে আপনারা ডাকছিলাম, অনেক অসহায় দিকে ডাকছি আপনাকে অনেক।
তো আপনার স্বামী আপনার সাথে কি কোনো যোগাযোগ করেনি বোন?
না ভাইয়া, আমার যোগাযোগ নেই। হ্যাঁ, হ্যাঁ, তো আর বিয়ে করেছে, আমার যোগাযোগ নেবো কিসের জন্য? হ্যাঁ, সুখী আছে
তো বোন আপনি দেশের বাড়ি কোথায়?
ভোলা ভাইয়া।
আপনারা ভাই বোন কয়জন?
আমরা দুই বোন,
দুই বোন। ভাই?
ভাই নেই কোনো।
ভাই নেই। আপনি কি সংসারে বড়?
হ্যাঁ, আমি বড়।
ছোট বোন কোথায় বিয়ে দিয়েছে?
ছোট বোন আমাকে দেশে বিয়ে হয়েছে ভোলা।
বলা।
জি,
আপনার ছোট বোনের স্বামী কি কাজ করে?
এই যে গৃহস্থী করে, ভালোই আছে।
গৃহস্থী করে।
হ্যাঁ,
আপনার বাবা মা বেঁচে আছে?
আমার আব্বা আছে, মাম্মা নেই।
আব্বা আছে, মা নাই।
জি,
মা মারা গেছে কত বছর আগে?
মা তো আমার বিয়ার আগে মারা গেছে।
আপনার বিয়ের আগে মারা গিয়েছে।
হ্যাঁ,
কথা একটু জোরে বলুন বোন।
মানে মা আমার বিয়ার আগে মারা গেছে।
বিয়ের আগে মারা গেছে।
হ্যাঁ,
তো আপনার স্বামী চলে যাওয়ার পর আপনার শ্বশুর শাশুড়ি নাই জীবিত,
আছে, হ্যাঁ, হেরা বলে তুমি চলে আসো আমার বাড়িতে। আমি না, আপনার ছেলে আমার কোনো পরিচয় দেয় না, আপনার দাম কিসের জন্য? আপনার আমার যে যে জায়গায় আমার স্বামী আমাকে পরিচয় দেয় না, আপনার তার কি কোন আশা যাব? আমার স্বামী যে জায়গা না নাই, হেরা যাইতে বলে আমি যাই না।
কেন যান না আপনি? আমরা ওখানে গেলে তো আপনার স্বামী ঠিকই আপনার কাছে ধরা দিবে।
হ্যাঁ, আমার স্বামী তো কোনো যোগাযোগ করে না, আমার শ্বশুরের লোকের কোনো যোগাযোগ করে না, আমার সাথে কি যোগাযোগ করবো?
তো আপনার সাথে যোগাযোগ করুন মানে আপনি তো আপনার শ্বশুর বাড়ি যাইতে পারেন, আপনি কেন এই কাজটা করলেন বোন?
যাই না, আমার আমার আব্বু যাইতে না করে না, মা তোর এই জায়গায় সুখ হবে না, তোর জামাই তোর যে জায়গায় তোর পরিচয় দেয় না, তোর হুড়াহুড়ি কটুক বল, তোর ভালো জানবো।
আপনার বোন এটা একটা ভুল করছেন, আপনি হয় আইনের ব্যবস্থা নেন, আর ন তো আমি বলবো আপনি শ্বশুর শাশুড়ি যদি যেতে বলেন তাহলেও যান, কারণ আপনার স্বামী অবশ্যই তার বাবা মার সাথে যোগাযোগ করে।
ও তো ভাই আমি যাই না, আমার শ্বশুর যাইতে বলে আমি যাই না, বুঝছেন? আমার আব্বু যাইতে মানা করে, আমার খালাম্মারা যাইতে মানা করে, তোর প্রথমে সুখ হয় না, কোনো সুখ হবে না।
আপনার
হ্যাঁ, বিয়ে করে একটা বউ আছে, বিয়ে করেছে।
আপনার পুরো নাম কি?
আমার নাম সালমা আক্তার।
সালমা আক্তার। তো আপনার কাছে যদি যোগাযোগ করতে চায় কোন ঠিকানা আসবে?
আসবে আমার কল্যাণপুর নতুন বাজার।
কল্যাণপুর, নতুন বাজার।
জি।
দর্শক, এই বোনটির কথা সরাসরি আপনারা শুনলেন এবং তার জীবনের গল্প আমরা জানার চেষ্টা করতেছি আপনাদেরকে। তো বোন, আপনি এই পর্যন্ত আপনার স্বামী যখন ছিল আপনি কি তখন কেমন সুখে ছিলেন?
হ্যাঁ, অনেক সুখে ছিলাম। হ্যাঁ, অনেক অনেক আমার আদর করতো। লাস্টে দিয়ে অনেক সংসারে অনেক আগুন লাগছে। হ্যাঁ, একটা বিয়ে করছে, অনেক মারধর করে আমার রাইকা চলে গেছে, আর কোনো বিয়ে করছে।
আপনি কোনো দোষ ছিল না বোন?
না ভাই, আমি কোনো দোষ করি নাই। ওই যে এক মেয়ের লোকে প্রেম সম্পর্ক ছিল, সে চলে গেছে ভাই আমরা থুইয়া।
আপনার সাথে এক মেয়ে, ওর সাথে এক মেয়ে লোকের সম্পর্ক ছিল, কেন ছিল? আপনি কি তার ভালোবাসা দেননি তাকে?
ভাই দিছে ভালো, তো কোনো কিছু ইয়া করিনি, খুনতিরাই নেই, হেরে অনেক ভালোবাসছিলাম, কিন্তু হ্যাঁ আমাকে দেখতে পারতো না, ভালোবাসতো না বেশি।
কেন আমাদের ভালোবাসার ভিতরে কোনো ত্রুটি ছিল?
না, একটু এমনি একটু ইয়া ছিল আর কি, মানে বেশি মিল ছিল না স্বামী স্ত্রী। এই যে আরেকজন লগে প্রেম করতো গার্মেন্টসের মেয়ের লগে প্রেম করে, প্রেম করে একটা মেয়ের যদি একটা স্বামী যদি একটা ছেলে যদি একটা মেয়ের লোক প্রেম করে, তার স্ত্রী ভালো লাগে? প্রেমিকই তার সব, স্ত্রী তার পছন্দ হয় না।
তো আপনার সাথে যোগাযোগ করেনি?
না, আমার লগে যোগাযোগ করেনি।
আপনি দেখতে এত সুন্দর, এত সুন্দর একজন নারী, আপনি যে ভালোভাবে বলছেন, আপনি কি জন্য এভাবে সুন্দর করে সাজে কাজিয়ে আমাদের প্রতিবেদনের সামনে আসছেন? তো আপনি এই প্রতিবেদনের সামনে আসছেন আজকে কেন? অসহায় হিসাবে সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য।
জি ভাইয়া।
আপনি বোন যেভাবে সাজি কাজি বলছেন, মানুষ কি আপনাকে সাহায্য দিব?
না ভাইয়া, আমি একটু পাক পরিষ্কার থাকি বুঝছেন, আমি সবসময় সাদা পছন্দ করি, তো পাক পরিষ্কার থাকি বুঝছেন।
জানি না দর্শক আপনারা কিভাবে নেবেন এই বোনটির প্রতিবেদনটা। তো বোন, আপনার এখন সংসার চলে কিভাবে?
বা এখন অনেক কষ্টে আছে বুঝছেন, মা কেউ ফোন টোন দেখে না, কল করে না বুঝছেন, এখন অনেক কষ্টে আছে, কেউ সাহায্য করে না। কল দিলে অনেক খারাপ খারাপ কথা বলে, ভালো কথা বলে না। অনেকে ভালো কথা বলে, অনেক সাহায্য করে, আর অনেক কাছে খারাপ খারাপ কথা বলে। ফোন দিলে ওটা করবে এটা করবে, ফোনে অনেক খারাপ কথা, বিশ্রী কথা বলে, তার জন্য ফোন ধরি না আমি, যারা খারাপ কথা বলে।
তো আপনার এই ঘর ভাড়াটা কত বোন?
ভাইয়া ঘর ভাড়া 2000 টাকা।
ঘর ভাড়া 2000 টাকা।
2000 টাকা। জি।